এক বাবার মৃত্যুপথযাত্রী সন্তানকে দেওয়া প্রতিশ্রুতি আর সেই শেষ ইচ্ছে যা পুরো হাসপাতালকে থমকে দিয়েছিল। এক বাবা তার ছেলেকে বিদায় জানানোর জন্য মাত্র পাঁচ মিনিট সময় চেয়েছিলেন, কিন্তু এরপর যা ঘটল তা পুরো হাসপাতালের মানুষকে কাঁদিয়ে দিল। রোবের্তো ঘরে ফিরে এলেন ভেঙে পড়া অবস্থায়। তার ছোট্ট ছেলেটি তাকিয়ে জিজ্ঞেস করল, বাবা, তুমি কি চেষ্টা করেছিলে? রোবের্তো মাথা নেড়ে ফিসফিস করে বললেন, করেছিলাম বাবু। চিকিৎসার কারণে টাক হয়ে যাওয়া আর্থারের ছোট্ট মাথাটি আলোয় মৃদু ঝলমল করছিল। সে দুর্বল হাসিতে বলল, ঠিক আছে বাবা, আমি শুধু তোমার গানটা শেষবারের মতো শুনতে চেয়েছিলাম, যেমনটা মা বেঁচে থাকতে শুনতাম। ঠিক তখনই রোবের্তোর মাথায় এলো এক মরিয়া পাগলাটে উপায়। তিনি ডাস্টবিন থেকে একটা কার্টুন তুলে নিলেন আর কলম দিয়ে তাতে গিটারের তার এঁকে ফেললেন। বাবু, এবার আমি তোমার জন্য বাজাচ্ছি, তিনি বললেন। তারপর তিনি সেই কার্টুন গিটার বাজানোর ভান করে ধীরে ধীরে তার প্রয়াত স্ত্রীর প্রিয় গানটা গাইতে শুরু করলেন। যখন আকাশ থেকে একটা তারা পড়ে, তখন জন্ম নেয় এক ফেরেশতা, যে পাহারা দেয় তাকে যে চলে গেছে, কিন্তু আমাদের কখনো ভুলে যায়নি। আর্থার চোখ বুজল, মুখে এখনও হাসি। দারুণ লাগছে বাবা। রোবের্তো খেয়ালই করেননি, নীরবে দরজার কাছে জড়ো হয়ে গেছে নার্স, ডক্টর, এমনকি ক্লিনিং স্টাফও। অনেকেই কাঁদছিল। হঠাৎ এক পুরুষ কণ্ঠ তার গানের সঙ্গে মিলিয়ে গাইতে শুরু করল। তারপর আরেকজন, তারপর আরেকজন। রোবের্তো যখন ফিরে তাকালেন, দেখলেন পুরো করিডর মানুষে ভরা। ডক্টর মার্সিও গাইছেন, নার্সরা গাইছেন, এমনকি পরিচ্ছন্নতাকর্মী মহিলাটিও গাইছেন। এ কি হচ্ছে রোবের্তো? ফিসফিস করে বললেন। চোখ মুছতে মুছতে ডক্টর মার্সিও বললেন, আপনার আর্থারের প্রতি ভালোবাসা আমাদের সবাইকে ছুঁয়ে গেছে। আমরা চাই সে সত্যি একটা গান শুনুক। কিন্তু সবচেয়ে বড় বিস্ময় তখনও বাকি ছিল। লিফট থেকে একটা তরুণ বেরিয়ে এলো গিটার হাতে। আমার নাম জোয়াও, সে বলল। আমি একজন সঙ্গীত শিল্পী। শুনলাম নিচে একটা শিশুর সঙ্গীত দরকার। রোবের্তোর মুখে কোনো শব্দ এলো না। জোয়াও নরম স্বরে জিজ্ঞেস করল, আমি কি আপনার ছেলের জন্য বাজাতে পারি? সে আর্থারের বিছানার পাশে বসে মৃদু সুর তুলল। রোবের্তো আবার গান ধরলেন, এবার আসল সঙ্গীতের সঙ্গে। মাসের পর মাসের মধ্যে এই প্রথম আর্থারের চোখ এত উজ্জ্বল হয়ে উঠল। বাবা, স্বর্গের মতো লাগছে। আরও আরও মানুষ এসে জড়ো হল আর আইসিইউ পরিণত হল শত কণ্ঠে ভরা এক সাগরে। ছয় বছরের একটি শিশুর জন্য গান গাইছে সবাই। আর্থার তার ছোট্ট হাত তুলতে চেষ্টা করল আর রোবের্তো তা শক্ত করে ধরে রাখলেন। বাবা, এখন মনে হচ্ছে মাও আমাদের সঙ্গে গাইছে, শিশুটি ফিসফিস করে বলল। আমারও তাই মনে হচ্ছে বাবু, আমারও তাই, রোবের্তো উত্তর দিলেন। শেষবারের মতো আর্থার চোখ বন্ধ করল, ঠোঁটে শান্ত এক হাসি নিয়ে। ঠিক সেই মুহূর্তে তার বিছানা নম্বর সাতের ঘিরে যেন এক সোনালি নরম আলো ছড়িয়ে পড়ল। জোয়াওয়ের গিটার থেমে গেল, পুরো ঘর নিস্তব্ধ। তারপর ধীরে ধীরে তালি দিতে শুরু করলেন ডক্টর মার্সিও, আর সবাই তার সঙ্গে যোগ দিল। আমরা আর্থারের জন্য তালি দিচ্ছি, যে দেখিয়ে দিল ভালোবাসার কোনো সীমা নেই। আর আমরা রোবের্তোর জন্য তালি দিচ্ছি, যিনি দেখিয়েছেন বাবা মানে কি, শুধু সন্তানের একটুখানি হাসি পেতে পাহাড় পর্যন্ত সরিয়ে দেওয়ার মতো ভালোবাসা। রোবের্তো তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন আর তার উজ্জ্বল খালি মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলেন। ধন্যবাদ আমার চ্যাম্পিয়ন, আমাকে তোমার বাবা হবার সুযোগ দেওয়ার জন্য। কখনো কখনো অলৌকিক মানে আরোগ্য নয়, ভালোবাসা। রোবের্তো তার জীবন বাঁচাতে পারেননি, কিন্তু তিনি তার আত্মাকে ছুঁয়ে দিয়েছিলেন, আর তাতে বদলে গেছিল আরও শত শত মানুষের হৃদয়।